প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক প্রবন্ধ রচনা। সেই প্রবন্ধ রচনা থেকে তোমাদেরকে আমি আমার পছন্দের সাজেশন দেব। লেখো, কম বেশি 400 শব্দের প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 10। প্রথম লিখবে প্রবন্ধ রচনা থেকে বিজ্ঞান ও কুসংস্কার। বিজ্ঞান ও কুসংস্কার। উত্তর লিখবে এইভাবে, ভূমিকা তো লিখছই, সেই সঙ্গে লিখবে বিজ্ঞান সম্পর্কে, বিজ্ঞানের বিভিন্ন দিক সম্পর্কে যেমন লিখবে ঠিক তেমন লিখবে কুসংস্কার কি, কুসংস্কারের বিভিন্ন প্রকারভেদ, যেমন তোমার রাস্তা দিয়ে বিড়াল যদি কেটে যায় সেটা একটা কুসংস্কার, মাদুলি, তাবিজ, এই সমস্ত কিছু, এমনকি হাঁচি করলে বাড়ি থেকে বেরোনো বারণ, এই সমস্ত কিছু টুকরো টুকরো বিষয়গুলো তোমাদের কিন্তু উল্লেখ করতে হবে। সাপে কামড়ালে এখনো পর্যন্ত মানুষ ওঝার কাছে যায়, ডাক্তারের কাছে যায় না, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু উল্লেখ করতে হবে। দ্বিতীয় যেটা লিখবে তোমরা, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। সেক্ষেত্রেও বলবো তোমরা যখন উত্তর করবে ভূমিকা তো লিখবে একটা, উপসংহার তো লিখবে, সেই সঙ্গে অনেকে কি করে বিজ্ঞান আশীর্বাদ বলতে বিজ্ঞানের সমস্ত ভালো মন্দ দিকগুলো লিখে ফেললো, কিন্তু অভিশাপের ব্যাপারে ওই কয়েকটা ওই যুদ্ধ, কয়েকটা পরমাণু বোমা বলেই শেষ করলো, কিন্তু এছাড়াও কিন্তু অনেক কিছু বক্তব্য দেওয়া যায়, সেগুলো কিন্তু তোমাদের উল্লেখ করতে হবে। এবার চলে আসো 3 নম্বর যে সাজেশন প্রবন্ধ থেকে, বাংলার উৎসব। বাংলার উৎসবের ক্ষেত্রে তোমরা যেটা করবে, তোমরা তো লিখবে যেমন যে বাংলা ও বাঙালির 12 মাসে 13 পার্বণ বলে তো শুরু করবে, যেমন ভূমিকাতে শুরু করে। তোমরা একটা বুদ্ধি করতে পারো, তোমরা একেবারে পয়লা বৈশাখ থেকে চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তি পর্যন্ত, চড়ক মেলা পর্যন্ত তোমরা কিন্তু উল্লেখ করবে। সেখানে যেমন থাকবে বাংলা নববর্ষ, তারপরে তোমাদের রথযাত্রা, দুর্গাপুজো, কালী পুজো, দীপাবলি, পৌষ পার্বণ। তার মধ্যেখানে তোমাদের লিখতে হবে বড়দিন, ঈদ উল ফিতর, ঈদ উজ জোহা, সরস্বতী পুজো থেকে শুরু করে যাবতীয় যে সমস্ত পুজোগুলো হয় তোমরা অবশ্যই উল্লেখ করবে এবং চৈত্র মাসের সংক্রান্তি অর্থাৎ চড়ক মেলা পর্যন্ত তোমরা কিন্তু পরপর লিখে যাবে। আচ্ছা, এরপরে চলে এসো পরিবেশ দূষণ তার প্রতিকার। তোমরা যেটা লিখবে পরিবেশ কাকে বলে, ভূমিকাতে লিখবে পরিবেশ কাকে বলে, পরিবেশ কীভাবে দূষিত হয়, কোন কোন ক্ষেত্রে দূষিত হচ্ছে, যেমন বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ, মাটি দূষণ, এই সমস্ত কিছু তোমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ করবে। আর শেষে যেটা বলবো, তোমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে তোমার জীবনের একটি স্মরণীয় দিন অথবা তোমার দেখা একটি গ্রাম্য মেলা কিংবা তোমার ভ্রমণের অভিজ্ঞতা। এই প্রশ্ন কটা করলেই আশা করি তোমাদের একটা না একটা কমন তোমরা পেয়ে যাবে। একটু ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।